আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TATA exto টু গাড়িটি সেল করা হবে। সিরিয়াল বিশ, মডেল উনিশের সাত মাস, তিন মাসের জন্য গাড়িটি বিশ মডেল পায় নাই। ক্যান্টার বডি বানানো, গাড়ি দেখতে ফ্রেশই আছে। তারপরও ভিডিও দিতেছি, দেখতে থাকুন ভিডিওটি বন্ধুরা। যাদের TATA exto টু প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাগজ মালিকানা কমপ্লিট। গাড়ির দাম চাওয়া আছে চার লক্ষ বিশ হাজার টাকা। বিশ সিরিয়ালের গাড়িটি চার লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটি ক্রয় করতে পারেন। এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি আপনারা কিনেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং বিক্রি করলেও যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটি টাইমলাইন দেখে ফোন দিবেন। একটা গাড়ি আমাদের ভিডিওতে এক সপ্তাহ দশ দিন পরে সেল হয়ে যায়, এই জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি আমরা। ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড। সবাইকে ধন্যবাদ।